তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে জিতা অষ্টমী পূজার জন্য নদীতে স্নান করতে চলে গিয়েছিলাম। তো আমার জা এখানটা নদীর মধ্যে ডুবকি লাগালো। ডুবকি লাগানোর পর এখানে রাজা জিতুয়ানের নামে ডান হাতে এবং বাঁ হাতে তার নামে পুজো করলো এবং পুজো করার পর ধূপকাঠি দেখিয়ে স্নান শেষ হলো। এই যে এখানটায় হল তুলসী পাতা আর বেলপাতা গায়ে মাখছে, তো একটুর জন্য আমার জা পা পিছলে পড়ে যাচ্ছিল, পড়তে পড়তে বেঁচে গেল। তো যাই হোক, এরপরে আমি স্নান করে নিলাম দু তিনবার ডুবকি দিয়ে। তারপরে এখানে রাজা জিতুয়ানের নামে পুজো করে আমরা আবার বাড়িতে এসে নতুন করে পূজা শুরু করব। এই যে রাজা জিতুয়ানের নামে একবার ডান হাতে এবং দুবার বাঁ হাতে রাজা জিতুয়ানের নামে পুজো করে এবং তারপর সেই তুলসী পাতা আর বেলপাতা গায়ে মেখে স্নান করে তাদের উদ্দেশ্যে ধূপকাঠি দেখিয়ে আমরা তারপরে স্নান সেরে বাড়ি এলাম। এরপর বাড়িতে এসে প্রচুর কাজ রয়েছে, ডালা সাজাতে হবে, ঠেকুয়া ভাজতে হবে, তারপরে আবার সন্ধ্যাবেলা সেই ডালা সাজিয়ে পূজা হবে। তো বাই বাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।